বর্তমান সময়ে মানি ব্যাগ অতি প্রয়োজনীয় একটি জিনিস আমাদের কাছে, কারণ আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস টাকা, তারপর বিভিন্ন ব্যাংকের কার্ড রাখার জন্য আমাদের একটা অথেন্টিক মানি ব্যাগ দরকার, চামড়ার ভালো মানি ব্যাগ। আমরা যেসব মানি ব্যাগ পাই মার্কেটে খুবই হার্ড, খুবই শক্ত। দেখুন এই মানি ব্যাগটা একদম সফট, চামড়া দিয়ে তৈরি। সীমিত দামের ভিতরে এই মানি ব্যাগটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, চামড়া দিয়ে তৈরি লেদারের মানি ব্যাগ। তাই যারা বিভিন্ন প্রকার কাঠ, এই যে আপনি এখানে কার্ড হোল্ডার আছে, বিভিন্ন এখানে কার্ড হোল্ডার আছে, রাখতে পারবেন। এখানে দুইটা পার্ট আছে, এই একটা পার্ট দেখেন পুরোটা কিন্তু লেদারের, এই একটা পার্ট, আর মানে খুবই একটা জেনুইন, 100% জেনুইন লেদারের। তাই যাদের এরকম সুন্দর একটা মানি ব্যাগ লাগবে দ্রুত আমাদের কাছে অর্ডার করুন, স্টক ফুরিয়ে যাওয়ার আগে। আর একটা মানি ব্যাগ আমি দেখাই আপনাদেরকে ছোট, এই যে মানি ব্যাগটা আমার খুবই পছন্দের একটা মানি ব্যাগ। দেখুন দর্শক, এই যে মানি ব্যাগটা খুবই একটা সুন্দর, ছোট্ট আছে না, ছোট মরিচের ঝাল বেশি একটা কথা আছে না, খুবই সুন্দর এই জিনিসটা। দেখুন কত সুন্দর, ছোট, হাতে নিয়ে যে কত একটা মজা, আপনি চাপ দিবেন আপনার কিছুই হবে না। দেখুন চামড়া। এই মানি ব্যাগটা আমার খুব পছন্দের একটা মানি ব্যাগ। দেখুন এখানে একটা পার্ট আছে, এই পার্টে আপনি এই যে কয়েন রাখতে পারবেন, আবার এই আটকে রাখতে পারবেন। আর এখানে এই যে তিনটা পার্ট আছে, এখানে কাঠ হোল্ডার আছে, রাখতে পারবেন। এখানে আপনার এই দেখুন এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, খুবই সুন্দর দেখুন লেদারের এবং মজবুত এবং একদম সফট এবং নরম, খুবই সুন্দর। অল্প দামের ভিতরে এই ছোট্ট মানি ব্যাগটা যাদের দরকার দ্রুত অর্ডার করতে পারেন, স্টক ফুরিয়ে যাওয়ার আগে। আমাদের কাছে আরো সুন্দর সুন্দর মানি ব্যাগ আছে, আমি দেখাই। এই একটা মানি ব্যাগ, এই মানি ব্যাগটা সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর, একদম জেনুইন লেদারের, ঠিক আছে। লিমনের মাল কিন্তু খুবই ভালো, কারণ আমি এটা ইউজ করি, আপনি বলতে পারেন। দেখুন এদিকে একদম রাউন্ড সেলাই করা আছে, খুবই সুন্দর, অনেকদিন আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। তো যাদের মানি ব্যাগ লাগবে দ্রুত যোগাযোগ করুন। শুধু মানি ব্যাগই নয়, আমাদের কাছে পেয়ে যাবেন আপনার এই যে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ব্লুটুথ, ঠিক আছে। এই ব্লুটুথটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু এয়ারপডস প্রো, এটা কিন্তু দুবাইয়ের মাল, কপি মালটা, ঠিক আছে। কপি হলেও বিভিন্ন কোয়ালিটি, এই মালটার ভিতরে তিনটা কোয়ালিটি আছে। তো আমি আপনাদেরকে এখানে প্রথম গ্রেডের যে কোয়ালিটি সেটা আনতে চেষ্টা করি, যাতে ব্লুটুথ লাগবে সীমিত দামে, যারা ভালো গান শুনতে পছন্দ করেন, মিউজিক শুনতে পছন্দ করেন, ভালো যারা চার্জিং ব্যাকআপ চাপ, তাদের জন্য এই ব্লুটুথটা খুবই এটা সুন্দর ব্লুটুথ। আমি মনে করি যে অনেক মাল আমাদের কাছে আছে। আর এই যে একটা এইচজি ব্র্যান্ডের, বাংলাদেশে কোনো কোম্পানি কিন্তু গ্যারান্টি দিতে চায় না, এই এইচজি একমাত্র আমি দেখতেছি তারা প্রায় 6 মাসের গ্যারান্টি দিচ্ছে আপনাকে। 6 মাসের ভিতরে যদি নষ্ট হয়ে যায় আপনাকে এটা আবার ফেরত দেবে, এরকম তারা গ্যারান্টি দিয়ে মালগুলো বিক্রি করে। এই মালটা আমি প্রায় 10 দিন হলো ইউজ করতেছি, একেবারে একটানা 6-7 ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। আর একবার চার্জে মোটামুটি আপনি প্রায় 2 দিন ইউজ করতে পারবেন যখন এটা চার্জ হবে। তাই সুন্দর একটা এইচজি ব্র্যান্ডের মালটা। এই মালটার দাম একটু বেশি হলেও যেহেতু এটা ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টির জন্য ভালো। আবার এই ডিসপ্লেতে আপনি কতখানি চার্জ আছে দেখতে পারবেন, সুন্দর। আর যাদের আরেকটা জিনিস বিষয় আমি দেখাই, যারা এই যে ইউটিউবিং করেন, ফেসবুকিং করেন, তাদের জন্য অল্প দামে বাংলাদেশে বর্তমানে K8 মাইক্রোফোনটা খুবই নজর কেড়েছে। এই K8 মাইক্রোফোনটা আপনারা নিতে পারেন চাইলে, আমাদের কাছে আছে যথেষ্ট পরিমাণ। এই মাইক্রোফোনটা দিয়ে আমিও ভিডিও করে থাকি, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। তাই দ্রুত মানি ব্যাগ কিংবা আপনি টাকা, মানি ব্যাগ কিংবা কার্ড হোল্ডার আপনি যাই বলেন না কেন রাখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। খুব আমার কাছে সবগুলো মালই সুন্দর। এই যে আরেকটা মাল আছে আমি দেখাই, এই মালটা খুব সুন্দর। সবগুলো মালই আমাদের কাছে মোটামুটি আপনারা অথেন্টিক মাল পেয়ে যাবেন। দেখুন একেবারে লেদারের, ঠিক আছে, খুবই সুন্দর মালগুলো আমার কাছে খুব পছন্দ হয়, নরম, বিশেষ করে এই মালগুলো সফট, ইউজ করে খুবই মজা। তা দ্রুত নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন।